ও দিদি, কাজ হলো? কাজ হলো না হয়নি? তোমাকেই বলছি, হয়নি? দিদি দেখো সকাল সকাল কত জামা কাপড় সার্ফে দেওয়া হয়ে গেছে, ছাদে মেলাও হয়ে গেছে। আর আমার সেরকম কোনো কাজই হয়নি এখন, শুধু ওই সকালে যেগুলো করি ওগুলো করলাম। তারপরে রুদ্র টিফিন বানালাম, ওকে রেডি করালাম, খাওয়ালাম, ওকে দিয়ে এলাম, তারপরে এখন ব্রাশ করে চা খাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখো এক কাপ চা নিয়ে চলে এসেছি ছাদে রোদের মধ্যে, তো রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খাচ্ছি। আর দেখো ওই যে লঙ্কা গাছ লাগানো হয়েছিল, লঙ্কা গাছগুলো কি সুন্দর হয়েছে, কাছ থেকে তোমাদেরকে দেখাই রাখবো দাঁড়াও। সেই যে টমেটো গাছ, লঙ্কা গাছ রুদ্র বাবা এনেছিল, টমেটো গাছগুলো তো মাঠে লাগানো হয়েছিল, আর লঙ্কা গাছগুলো বাড়িতে ছাদের মধ্যে লাগানো হয়েছে। আর একদম ঝাঁকড়া হয়ে কি সুন্দর হয়েছে। আর যেন কয়েকটা ওই আগের গাছগুলোতে কয়েকটা লঙ্কা পেকে গেছিলো, সেই বীজগুলো রাখা হয়েছিল, যে ছোট ছোট চারা আর কি বেরিয়ে গেছে, এখানে ছেটানো হয়েছিল বীজগুলো, দিয়ে বেরিয়ে গেছে। আর এই যে লঙ্কা গাছটা দেখো কত ছোট গাছ, ফুল ফুটে গেছে, আর কদিন পরে লঙ্কাও দেখা দেবে। আর এই যে পেঁপেগুলোকে দেখো, কয়েকদিন থেকে তো পেঁপে আমাদের খাওয়াই হচ্ছে না। আগে তোমরা দেখছিলে আমরা রোজ রোজ পেঁপে খাচ্ছিলাম। আর এই শীতকালে না পেঁপে একটু কম ধরছে দেখো, আর পেঁপেগুলো খুব বেশি মোটাও হচ্ছে না, কেমন একা বেঁকা একা বেঁকা টাইপের হচ্ছে। তবে বেশ অনেকগুলো আছে, তো এগুলো এখনও মোটা হবে, পারছি না এখন, খাচ্ছি না পেঁপে। এখন অনেক সবজি আছে তো মানে শীতকালে, সেই জন্য পেঁপেটা আর কি গাছেই থাকছে, ওই সবজিগুলোই খাচ্ছি। চা খেয়ে আবার কাজে লেগে পড়লাম, চলে এসেছি ঘরে বিছানাটাকে গোছানোর জন্য। আর রুদ্র তো এখন স্কুলে যায়, সকাল সকাল উঠে পড়ে। আর ওর স্কুল যখন থাকতো না একটু দেরি করেই বিছানাটা গোছানো হতো। তো যাই হোক, সবাই যখন উঠে পড়েছে বিছানাটাকে গুছিয়ে সুন্দর করে ঝেড়ে রাখাই ভালো, তাই না? তো চলো বন্ধুরা, তাহলে বিছানাটা গোছাতে গোছাতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে একটি বোনের। বোন লিখেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি আর আমার মায়ের নামটি নিও। আমার নাম বর্ষা, মায়ের নাম তনুশ্রী। এই যে বর্ষা, তোমার নামটি নিয়ে নিলাম, তুমি খুব ভালো থেকো। আর তনুশ্রী কাকিমা, আপনার নামটিও নিয়ে নিলাম, আপনিও খুব খুব ভালো থাকবেন। পরের নামটি হচ্ছে তৃষ্ণা। সে লিখেছে, তোমার ভিডিও আমি আমার মা খুব পছন্দ করি, তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে তৃষ্ণা, তোমার নামটি নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো।
তারপরের নামটি হচ্ছে সঙ্গীতা। সে লিখেছে, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে সঙ্গীতা, তোমার নামটাও নিয়ে নিলাম, আর তুমি খুব খুব ভালো থেকো গো। তো বন্ধুরা, বিছানাটা ঝাড়ার পর উনুন শালে চলে এসেছি। আর উনুন শালে এসে দেখো উনুনের ছাইগুলো তুলে নিচ্ছি, আর একটা বস্তা নিয়ে এসেছি, বস্তার মধ্যে ভরে রাখছি। কি জানো তো, এই ছাইগুলো না আমাদের দরকার পড়ে, এইগুলো আমরা ফেলি না। ওই যে রোজই তো গোয়াল পরিষ্কার করতে হয়, গোয়াল পরিষ্কার করার সময় কাজে লাগে। ওই ভেজা জায়গাগুলোই ছিটিয়ে দেওয়া হয়, তাহলে ভেজা জায়গাগুলো একটু জলটা আর কি শুষে নেয়। তো যাই হোক, ছাইগুলো তুললাম, তুলে গোয়াল ঘরে রেখে এসে উনুন শালটা দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়া হয়ে গেলে একটু উনুন শালটা লেপে নিব। সব কাজ সেরে সকালের আমি গেছিলাম স্নান করতে, আর এসে দেখছি দিদি এদিকে জল খাবারের জন্য কি বানাচ্ছে। কি বানাচ্ছ দিদি?
আজকে কুমড়োর কুমড়ি বানাচ্ছি।
দেখো দিদি কুমড়োর কুমড়ি বানাচ্ছে। এখানে দেখো কুমড়ো কাটা আছে, আর এই যে দেখো কুমড়োর কুমড়ি কড়াইতে হচ্ছে। মানে কাকার একটা কুমড়ো দিয়েছিল, একটা বলতে অর্ধেকটা দিয়েছিল, কাকাদের বিশাল মোটা একটা কুমড়ো হয়েছিল জানো তো, ওইটারই মানে এক চিট দিয়েছিল। তো দুদিন তো কুমড়োর তরকারি খাওয়া গেল, তো ভাবলাম দিদি আর কি কালকেই বলছিল যে বাড়িতে থাকবো কুমড়োর কুমড়ি বানাবো। তাই দেখো এই যে এখানে বেসন গুলেছে, আর এখানে কুমড়ো দেয়া আছে, আর এদিকে কুমড়িগুলো ভেজে নিচ্ছি। দিদি তো ওদিকে কুমড়োর কুমড়িগুলো ভাজছিল, আর আমি ঠাকুর সেবা দিলাম। তারপরে দেখো দিদিদের চালার এখানে চলে এসেছি, কারণ মাকে সকালবেলাতেই চালার এখানটাতে রোদ আসে তো মাকে বসিয়ে দিয়েছিলাম। তো দেখো এখন তো অনেক রোদ হয়ে গেছে, আর মা বলছে গরম লাগছে, ঘরে যাবে, তো সেই জন্য আমি মাকে নিতে এলাম। আর কি জানো তো, সংসারে হাজার কাজের মাঝেও না আমাকে এভাবেই কিন্তু শাশুড়ি মায়ের সেবা করতে হয়। তো দেখো এসে মায়ের মোজাটা খুলে দিলাম, কারণ খুব রোদ বেরিয়েছে, আর মা বলছে এখানে আর থাকতে পারছে না, মানে আনচান করছে শরীরটা, সেই জন্য ঘরে নিয়ে যাব। তবে এখন বাবা রুদ্র বাবা কেউই নেই, আর মায়ের শরীরটা তো ভারী, তোমরা তো দেখতেই পাচ্ছ। মাকে না অনেক কষ্ট করে তুললাম, তোলাটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো যাই হোক, তারপরে দেখো মায়ের হাত ধরে ধরে মাকে ঘরে নিয়ে যাচ্ছি। মাকে দেখো ঠিকভাবে সোজা হয়ে দাঁড়াতেও পারছে না, আর এই যে এইটুকু হেঁটে যাচ্ছে, তাই মায়ের খুব কষ্ট হচ্ছে। তো এদিকে তো উঁচু বলে উঠতে পারবে না, তাই ওই দিকটাই নিয়ে যাচ্ছি। আজকে জলখাবারে আমার কত কিছু আছে দেখো, গরম গরম কুমড়োর কুমড়ি, মূলো ভাজা কালকের, আর কালকের বথুয়া শাক, আর কালকের টক, আর আছে ভাত। মানে কালকের ভাতটা একটু গরম করে নিলাম, দিয়ে খাচ্ছি। মানে কালকে ভাত খাইনি তো সব রাত্রে, সেই জন্য ভাত ছিল, ভাবলাম খেয়ে নিই। তো চলো এইসব দিয়ে ভাত খাওয়া যায়। আর সবার প্রথমে দেখি কুমড়োর কুমড়িটা খেতে কেমন হয়েছে।
এটা দারুণ হয়েছে, একদম মিষ্টি মিষ্টি। কুমড়োটা একটু মিষ্টি ছিল না তো, এগুলো তো মিষ্টি কুমড়ো, আর কাকাদের যে কুমড়োগুলো হয়েছে কুমড়োগুলো বেশ মিষ্টি খেতে। আমি তো এটা শুধুই খাবো বলেই নিয়েছি, ভাত দিয়ে খাওয়ার জন্য অনেক তরকারি আছে, আর এখন শুধুই খেয়ে নিচ্ছি। একটু ভাত খাই দিয়ে আবার খাবো।
আমি আজকে আগে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর খাওয়া দাওয়া করে উনুনও ধরে দিয়েছি। আর এদিকে দেখো মা, বাবা, রুদ্রর বাবা সব কুমড়োর কুমড়ি দিয়ে মুড়ি খাচ্ছে। কেমন লাগছে কুমড়োর কুমড়ি মা? ভালো?
কিন্তু মাখানো হচ্ছে না, আলু ভাজা বা।
রুদ্রর বাবার শুকনো শুকনো মুড়ি ভালো লাগে না, মানে কলাই সিদ্ধ, আলু ভাজা, লোট মানে চট মানে চটকে যেটা আর কি মাখা যাবে সেটা ওর ভালো লাগে। আর বাবার এই একটু মুটমুটে নিয়ে একটু টাইপের হবে, খুব মাখা মাখা হবে না, সেটা ভালো লাগে। মানে এক একজনের এক এক রকম। উনুন ধরানোর পর প্রথমে শাকটা রান্না করে নিয়েছি, তারপরে দেখো ডিমের অমলেট করে নিচ্ছি। আর এই যে ডিমের অমলেটগুলো করছি, ডিমের অমলেটগুলো দিয়ে তরকারি করব। তো দেখো প্রথমে একটা অমলেট করে নিলাম, এখানে দুটো ডিম দিয়েছিলাম, তো চারটে ডিমের অমলেট করেছি, দুটো দুটো করে দুবারে করে করে নিয়েছি। তারপরে দেখো এদিকে মশলার সাথে আলুগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলা বলতে এখানে শুধু লঙ্কা আর পেঁয়াজ বাটা দিয়েছি জানো তো। দেখো তারপরে তো টমেটো আগেই দিয়েছিলাম, দিয়ে মশলা দিয়ে আলুটা ভালো করে আর কি নাড়াচাড়া করলাম, দিয়ে জল দিয়ে দিলাম। এবারে ফুটে গেলেই ডিমের অমলেটগুলো দিয়ে দেব। আর আগেই ডিমের অমলেটগুলো পিস পিস করে কেটে নিয়েছি। তো দেখো তরকারিটা ফুটে উঠেছে, এবারে আমি ডিমের অমলেটগুলো এক এক করে দিয়ে দিচ্ছি।
তরকারির মধ্যে ডিমের অমলেটগুলো দিয়ে দিলাম, আর একবার ভালো করে একটু ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলবো বলবো ভাবছি, বলাই হচ্ছে না। তোমরা অনেকেই বলছো কিউএনএ ভিডিও করার জন্য, তো কিউএনএ ভিডিও করব আমি। তো তোমরা আজকের ভিডিও ভিডিওতে আর কি কমেন্ট করে জানাও তোমরা কি কে কি আর কি জানতে চাও সব কিছু, তো সেটা নিয়ে আর কি কিউএনএ ভিডিও করবো। আর আজকে বেশি কিছু রান্না করলাম না, তাড়াতাড়ি দেখো রান্না হয়ে গেছে। আজকে শুধু পালং শাক করেছি, আর ওই যে ডিমের অমলেট দিয়ে আলু টমেটো দিয়ে তরকারি করছি, এই দুটোই হচ্ছে আজকে তরকারি। শীতের দিনে ওই একটা দুটো তরকারি ঠিক আছে, হাজিভুজি করছি থেকেই যাচ্ছে, দেখছি তো বাসি খেলাম, মানে কালকে খেয়ে শেষ হয়নি, থেকে গেছিলো, তো সেই জন্য ভাবছি অল্প স্বল্পই করবো, তাই অল্প স্বল্পই করলাম। চলো তরকারিটা হয়ে গেছে, এখন তরকারিটা নামিয়ে নেবো, তাহলে আমার হয়ে যাবে।
আর এই ভিডিওটাতেই কিন্তু আমি কিউএনএ ভিডিও করব, তো তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানিও এই ভিডিওতে।
রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্না করার পর হাঁড়ি কড়াইটা পুকুর ঘাটে ভিজিয়ে এলাম, তারপরে এসে উনুন দেখো নেতাও দিয়ে দিয়েছি। আর কি জানো তো, আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে বলে হাতে একটু সময় পেয়েছি, তাই একটু বসতে পারছি। মানে অন্যদিন কি হয়, মানে তাড়াহুড়ো তাড়াহুড়োর মধ্যে দিয়ে রান্নাবান্না করতে হয়, আর খাওয়ার ওইদিকে বেলাও হয়ে যায়, রান্নাবান্না করা মাত্রই মানে একটুও বসতে পারে না, রান্নাবান্না হয়ে আর কি খেতে দিতে হয়। তো আজকে দেখো সবাই বলছে খিদেও পায়নি আর খুব একটা বেলাও হয়নি, তাই ভাবলাম একটু বসি, হাঁড়ি কড়াইটা একটু ভিজুক, তারপরে একটু বসে নিই, দিয়ে আর কি মেজে ফেলবো। তাই একটু রোদে বসলাম, তারপর প্রথমে ভালো লাগলো রোদে এসে বসলাম, তাপ লাগছিল না, একটু বসার পরেই মনে হচ্ছে তাকাতে পারছি না, এত রোদে তাপ লাগছে, তো বেশিক্ষণ থাকা যাবে না, তো একটুখানি বসবো, দিয়ে তখন মাজবো।
তোমাদেরকে বললাম যে একটুখানি বসবো, বসে তখন হাঁড়ি কড়াইটা মাজবো। তো একটুখানি বসবো বলতে কি বসাই হলো না জানো তো, একটুখানি বসলাম, তার বসলাম না। দেখছি যে আমি যদি আমার কাজগুলো আগে সামলে নিই, কাজগুলো সামলানোর পর তখন অনেকটা সময় পাবো, বসে থাকবো। আর তাছাড়া কি বলতো, এখন ওই খাওয়া দাওয়া করার পর রুদ্রকে পড়তে বসাচ্ছি, তোকে পড়ানো হবে, তাই সময়টা নষ্ট করলাম না, চলে এলাম হাঁড়ি কড়াইগুলো মাজার জন্য। আর এই দেখো অনেকক্ষণ ভিজেছিল, মাটিটা উঠে গেছে, চলো এবার মেজে নিই তাড়াতাড়ি করে। বাবা স্নান করছে, রুদ্রর বাবাও স্নান করছে, আবার মাজতে মাজতে ওদের স্নান করা হয়ে যাবে, মাজা হয়ে গেলে খেতে দিয়ে দেবো। আর এই দেখো এই যে বস্তা দেখছো, এগুলো হচ্ছে ধান, আমাদের ধান ভেজানো হয়েছে, আবার ধান সিদ্ধ করতে হবে, তো কালকে ভেজানো হয়েছে এই ধানগুলো। আর ওই যে দেখছো ওইগুলো হচ্ছে আমাদের পাশের বাড়ির এক বড় মাদের, ওরাও ভিজিয়েছে, ওরা আজকে ভিজিয়েছে, আমরা কালকে ভিজিয়েছি। দেখো হাঁড়িটা মাজা হয়ে গেল খুব তাড়াতাড়ি, এবার ধুয়ে নিই, চলো পরিষ্কার হয়ে নাকি দেখি। এই দেখো এই দিকটা আছে কালি মাটি লেগে। আর ধানটা এখানে রেখে যদি আমি রুদ্র বাবাকে বকছিলাম জানো তো, আমি বলছি যে আমি এখানে বসে আরাম করে মাঝে আরাম করে আর কি মাজা হয় বসে বসে রোদে, তুমি এখানটাতে দিয়েছো, দিয়ে হাঁড়ি কড়াইটা এখানে ভেজানো হয়নি, ওই দিকটাতে জল ভরে রাখতে হয়েছিল। কড়াইটা বেশ ভালোই পুড়ে আছে, এটা বালি দিয়ে একদম ডলে ডলে মাজতে হবে। তো যাই হোক চলো আর কথা বলবো না, কড়াইটা আবার ভালো করে মেজে নিই।
হাঁড়ি কড়াই মেজে নিয়ে এসে দেখো খেতে দিয়ে দিলাম রুদ্র বাবাকে, বাবাকে আর মাকে। আর আজকে রুদ্রর আর ভাগ্নির কাকাদের বাড়িতে নেমন্তন্ন আছে, কারণ কাকাদের বাড়িতে আজকে চিকেন রান্না হয়েছে, তাই ওদেরকে ভাত খেতে বলেছে। আর এই দেখো আমাদের বাড়িতে দিয়ে গেছে এক বাটি চিকেন রান্না করে, তো সবাইকে এই আর কি একটু একটু করে দেবো। এই যে বাটি নিয়ে এসেছি, মাকে প্রথমে তুলে দিই। এই দেখো মা চেয়ারে বসেছে, মানে চিকেন। বিকেল হয়ে গেছে, আর বিকেলবেলায় দেখো কলতলায় চলে এলাম বোতলগুলোই জল ভরে নেওয়ার জন্য। আর দুপুরবেলা তো সব বোতলে জল ভরা হয়, বিকেলবেলা বেশি ফাঁকা থাকে না। ওই যে খাওয়া দাওয়া করার সময় যে জলটুকু লাগে সেই বোতল কটাই ফাঁকা হয়েছে, চারটে বোতল ফাঁকা হয়েছে। তো সেই চারটে বোতলে জল ভরার জন্য কলতলায় এসেছি। আর দেখো জায়গাও নিয়ে আসিনি কিছু বোতলগুলো রাখার জন্য, তো ভরছি আর ওখানটাতেই রেখে দিচ্ছি। প্রথমে ভালো করে দেখো বোতলটা ধুয়ে নিলাম, ওপরটাও ধুলাম ভেতরটাও ধুলাম। তারপরে একটা বাটি পেতে দিচ্ছি আর একটা বাটিতে করে ভরে নিচ্ছি। তো কোনো জায়গা আনিনি কেন জানো, ভাবলাম চারটেই তো বোতল, দু হাতে দুটো করে নিয়ে চলে যাব, তাই আর কিছু আনা হয়নি। তো যাই হোক জলটা ভরে নেব, তারপরে মাকে ঘুম থেকে ওঠাবো, কারণ মা শুয়ে আছে, মা তো খাওয়া দাওয়া করে শোয়। তো এই যে বিকেলবেলাতে মাকে রোজই উঠিয়ে দিতে হয়, জলগুলো ভরে নেব, হাত মুখ ধুয়ে নেব, দিয়ে মাকে উঠিয়ে দেব। শাশুড়ি মাকে উঠিয়ে বারান্দায় নিয়ে এসে বসিয়ে দিয়েছি। তারপরে দেখো একটা মগ নিয়ে এলাম আর বোতলে জল নিয়ে এলাম, কারণ ঘুম থেকে উঠেছে, চোখে মুখে জল নেবে সেই জন্য। আর এই যে কাজগুলো করছি তোমরা দেখছো, এই কাজগুলো তো আমাকে করতেই হয়, তবে রোজ রোজ আর তোমাদের সাথে শেয়ার করি না। আগে করতাম, এখন আর করি না। তোমরা দেখতে পাও খুব কমই আমি এই কাজগুলো শেয়ার করি। তো কি বলো তো, অনেকেই আছে বলে দেখি যে আমি নাকি শাশুড়ি মাকে শ্বশুরমশাইকে নিয়ে বাড়াবাড়ি করি, নাটক করি, নাটক করা করাই এমন বলে আর কি। তো সেই জন্য আমি এগুলো আর শেয়ার করি না। তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করলাম। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো মা মুখে চোখে জল নিল, তারপরে গামছাটা এনে দিলাম, মুখটা মুছছে। আর মায়ের তো পায়ে ঠান্ডা এমনিতেই লাগে, মা একটু ঠান্ডা বেশি লাগে, বাতের ব্যথা তো, পাগুলো কনকন করে। তো সেই জন্য দেখো মোজাটা মায়ের পায়ে পরিয়ে দিচ্ছি। মোজাটা পরিয়ে দেবো, তারপরে হাত ধুয়ে আবার মায়ের চুল আঁচড়ে দেবো। আর মায়ের কপালে দেখো টিপ নেই, কপালে একটা টিপও দিয়ে দেবো। মায়ের মুখটা খুব ফাঁকা ফাঁকা লাগছে। আর কি বলো তো বন্ধুরা, সবার জীবনের থেকে না আমার জীবনটা অনেকটাই আলাদা। তবে কি জানো তো, আমার একটু কষ্ট হয় না, হাসি মুখেই আমি সংসারের সমস্ত কাজ কিন্তু করি, চারিদিকটাই কিন্তু সামনে রাখি। এই যে দেখো মাকে ওঠালাম, রেডি করিয়ে দিয়ে আবার পিঠে বানাবো সবার জন্য। সেই যে তিন দিন পিঠে করা হয়েছিল, চাল গুঁড়ো করে এনেছিল, আবার কিছুটা চাল গুঁড়ো আছে, সেই চাল গুঁড়োগুলোর পিঠে বানাবো।
বন্ধুরা আজকে আমরা বানাচ্ছি চিতই পিঠে। তো দেখো বিকেলবেলায় চিতই পিঠে বানাচ্ছি। অল্প গুঁড়ো ছিল জানো তো, চাল গুঁড়ো, সেই যে গুঁড়ো করে নিয়ে এসেছিলো। তো দেখো এই যে চাল গুঁড়োগুলোকে গুলে নিয়েছি। আর এটা বেশ পুরো করে গুলতে হবে। আগে যখন পিঠে করছিলাম একটু পাতলা করে গুলেছিলাম, আর এখানে আজকে তো তেমন কিছুই দিইনি, শুধু একটু লবণ দিয়েছি স্বাদ মতো। ওই যে সন্ধেবেলায় চা দিয়ে খাওয়া হবে বলে অল্প করে আর কি চিতই পিঠে করা হচ্ছে। আর দেখো মাটির উনুন, মাটির কড়াই, মাটির ঢাকনাতে। আর এটা করা কিন্তু খুবই সহজ, কোনো তেল টেল কিছুই লাগছে না। তো তোমরা তো দেখলেই আমি ওখানে দিয়ে দিয়েছি। তো চলো এখন দেখি পিঠেটা কেমন হলো। ঢাকনাটা খুলি, তারপর পিঠেটা তুলে নিই। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন দেখো ঢাকনা খুলে দিচ্ছি। আর এই পিঠে করতে গেলে কিন্তু খুবই আস্তে আস্তে জাল দিতে হবে, তো খুবই আস্তে আস্তে জাল দিয়েছি। আর দেখো পিঠেটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে আর খুব সুন্দরভাবে উঠেও যাচ্ছে। এই দেখো কি সুন্দর একদম পারফেক্ট চিতই পিঠে। এই যে দেখো একটা পিঠে হয়েছে, আর পিঠেটা একদম ফার্স্ট ক্লাস হয়েছে, একদম দেখো ফুটো ফুটো হয়েছে, একদম অসাধারণ, মানে খুবই ভালো হয়েছে। আমি ভাবিনি যে প্রথমটা এত ভালো হবে, খুব সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা এভাবেই একটা একটা করে পিঠেগুলো করে নিই। তবে সন্ধে লাগবে হতে হতে, রাত হবে না, কারণ বেশি চাল গুঁড়ো নয় তো, এই অল্প করেই গোলা হয়েছে। তো এক এক করে পিঠেগুলো করে নিই, তারপরে তখন সন্ধেবাতি দিয়ে দেবো। বন্ধুরা সেই বিকেল থেকে পিঠে করতে শুরু করেছি, এই মাত্র দেখো আমাদের পিঠে করা শেষ হলো। মানে এই যে শেষ পিঠেটা দিয়ে দিলাম। আর এই যে গামলায় দেখো এতগুলো আমাদের পিঠে করা হয়েছে। তো চলো ওটা হয়ে গেলে আমাদের পিঠে করা শেষ হয়ে যাবে, তারপর আমরা পিঠে খেয়ে নেব। গরম গরম পিঠে হওয়া মাত্রই দেখো বারান্দার মধ্যে নিয়ে চলে এসেছি, আর সবাই একদম গোল করে বসে পড়েছি গরম গরম পিঠে আর চা খাওয়ার জন্য। তো প্রথমেই মাকে আর বাবাকে দিয়ে দিই, তারপরে হচ্ছে আমাদের সবার জন্য নিয়ে নেবো।
তলগলা পুড়ি নিলাই, তলগলা কি সুন্দর, হ্যাঁ তলগলা কি সুন্দর।
ঠিকই আছে, দাও তো দিদি, দাও রুদ্রকে দাও।
এরাও নীল একটা করে
অনুষা বাটিতে দাঁড়িয়ে না কাপে।
নিয়ে এটা
তো দেখো সবাই নিয়ে নিয়েছে একটা করে পিঠে আর চা। তো পিঠেটা খাই, তারপরে আবার যদি ভালো লাগে আবার নেব। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পিঠে খেতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।